আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো। দেখতে পাচ্ছেন এখন আমি আছি মেট্রো স্টেশনের মধ্যে। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই মেট্রো স্টেশনটি মাটির প্রায় 40 ফুট নিচে, 40 ফুট গভীর অবস্থিত। প্রায় মাটির 40 ফুট নিচ দিয়ে মেট্রো ট্রেনটা চলে। তো আপনাদেরকে আমি আশেপাশের অবস্থা দেখাচ্ছি। আশেপাশে কিছুই নাই। মেট্রো স্টেশনের উপরে রয়েছে একটি পার্ক। তো এই পার্কের মধ্যে অনেক মানুষ আসা যাওয়া করে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন মেট্রো স্টেশনটার ভিতরে প্রবেশ করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দুইটি লিফট রয়েছে। রাইট সাইডের লিফট হচ্ছে নিচের দিকে যাওয়ার জন্য এবং লেফট সাইডেরটা হচ্ছে উপরের দিকে ওঠার জন্য। তো আমরা যেহেতু নিচে নামবো, তো দেখতে পাচ্ছেন কত গভীর, কত নিচে আমরা এখন যাইতেছি লিফটের মাধ্যমে। তো সাথেই থাকুন। তো নিচে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাফেটেরিয়া রয়েছে। তো আমরা এখন মাটির 40 ফুট গভীরে রয়েছি, এখানে মেট্রো স্টেশন। তো সাথেই থাকুন, আমি এখন গেট পাস হব এবং মেট্রোতে উঠব। তো আমরা এই জায়গায় আমাদের সেই মেট্রো কার্ডটি পাঞ্চ করব। তো দেখতে পাচ্ছেন পাঞ্চ করার সাথে সাথে খুলে গেল এবং আমি পার হয়ে গেলাম। এখন আমি লিফটের মাধ্যমে আরও নিচে চলে যাব। এখন প্রায় 40 ফুট নিচে রয়েছি, বাট তার চাইতেও আরও নিচে, আরও গভীরে ট্রেন চলে, আমরা আরও গভীরে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির 40 ফুট নিচের সেই স্টেশনটি। এখন আমরা আরও 10 ফুট গভীরে চলে যাব, তার জন্য আমরা লিফটের দিকে যাইতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা বর্তমানে লিফটের ভিতরে আছি এবং এখন আরও নিচে চলে যাব আমরা। তো আমরা পৌঁছে গেছি আমাদের মেট্রো স্টেশনে। তো আমি বের হয়ে গেলাম এবং দেখতে পাচ্ছি আমাদের মেট্রোটি চলে এসেছে, মেট্রোরেল চলে এসেছে। আমরা সরাসরি এখানে আমরা মেট্রোতে উঠে যাব। তো দেখতে পাচ্ছেন আমি মেট্রোতে উঠে গেলাম। মেট্রোর মধ্যে প্রচুর মানুষ দেখা যাচ্ছে। আসলে মেট্রোর মধ্যে বসার কোনো সিট, অল্প কয়েকটা সিট রয়েছে, তো বসার বেশি সিট নেই। সবাই এইভাবে দাঁড়িয়ে দাঁড়াইয়া মেট্রোর মাধ্যমে ভ্রমণ করে।
স্টেশনটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাটির অনেক গভীরের একটা স্টেশন। তো সাথেই থাকুন, দেখাবো পরবর্তী দৃশ্যগুলা।
المحطة الأخيرة لهذا
তো মাটির অনেক গভীর দিয়ে চলতেছে। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য আমি স্কিপ করে নিলাম এবং মাটির উপরে ওঠার দৃশ্যটা আপনাদের সামনে স্কিপ করে না দিলাম। তো দেখতে পাচ্ছেন মাটির নিচ থেকে উপরে উঠতেছে। তো কিছু অংশ মাটির উপরে রয়েছে, কিন্তু বেশিরভাগই মেট্রোরেল চলার জন্য মাটির গভীরে তাদের মেট্রোর লাইন রয়েছে।
أبو بكر.
ভিডিওটা অনেক বড় ছিল, যাই হোক আমি স্কিপ করে ছোট করে দিলাম। তো যাই হোক, আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি আমাদের সেই স্টেশনে। এখন আমি এই স্টেশনের থেকে আমি বের হব। তো আমি বের হয়ে গেছি, দেখতে পাচ্ছেন মেট্রো চলতেছে। তো আসলে দুবাই শহরে অত্যন্ত উন্নত যোগাযোগ ব্যবস্থার মধ্যে রয়েছে মেট্রো, যা প্রতি 4 মিনিট পর পর একটার পরে আর একটা আসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ।